পর আজ পরিচয় জানতে চাইছেন?
আমি মনে করলাম কারো হয়তো মারফতে পরিচয়টা জানতে পারবো, কিন্তু কেউ তার বলতে পারছে না।
বেশ, তাহলে শুনুন আমার পরিচয়। আমি গ্রামের ছেলে, বাড়ি আমার কল্যাণপুর।
হ্যাঁ,
আর ওই কল্যাণপুরে আমি ব্রাহ্মণ সন্তান, বাবার নাম ভবেশ রায়, আমার নাম হচ্ছে অরুণ রায়।
বাহ, ভালো করে ছেলে আপনি। কিন্তু আমি বলছিলাম একটা কথা, আপনি তো পরীক্ষায় পাস করেছেন, আপনার মনে মনে কি সিদ্ধান্ত নিয়েছেন?
ছোট বাস্কটা কই? আর একটা বাস্ক থাকে ওটা কই?
সিদ্ধান্ত আর কি, এই তো বিএ পাস করলাম, বাড়িতে চিঠি জানিয়ে দেবো, তারপর একটা চাকরি করবো।
বাস্কটা তোল তো, দে না বাস্কটা দে, তোল তোল তোল, এইদিকে যা, বাইরে বেরো, যা।
চাকরি করে আমার বাবার দুঃখ ঘুচিয়ে দিতে হবে, চাপার মনের আশা পূরণ করতে হবে, গ্রামের মানুষগুলোর জন্য স্কুল তৈরি করতে হবে, আমার অনেক কাজ।
এখন আমার
আরে বাবা, স্কুল তৈরি করতে গেলে অনেক টাকা দরকার, তো কত টাকা আপনি কোথায় পাবেন?
হ্যাঁ,
তোল তোল তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, পারবি তো তুলতে?
তারপরে চাকরি করবেন বলছেন, শুধু শুধু কি ডিগ্রিতে চাকরি পাওয়া যায়?
শুধু শুধু ডিগ্রি দিয়ে চাকরি পাওয়া যাবে তাহলে কি করতে হবে বলুন?
আরে ব্যাকিং দরকার, ব্যাকিং মানে পাশে লোক দরকার।
পাশে লোক?
হ্যাঁ, যে আপনাকে টাকা দিয়ে হেল্প করবে সেরকম একটা লোক দরকার।
না না না, টাকা দিয়ে হেল্প মানে ওই চাকরি করতে গেলে ঘুষ দিতে হবে?
ঘুষ দিতে হবে তবেই চাকরি পাওয়া যাবে,
না ম্যাডাম, ঘুষ দিয়ে চাকরি আমি করবো না। বাবা আমাকে লেখাপড়া শিখতে পাঠিয়েছে, আমার ডিগ্রিতে আমি চাকরি করবো।
তাই নাকি? আমি যদি বলছিলাম আপনাকে টাকা দিয়ে যদি কেউ হেল্প করে নিতে পারবেন না? সেই টাকা নিয়ে আপনি স্কুল করবেন,
কিসের টাকা?
এখানে বস, এখানে বস,
চাকরি পাবেন।
আমাকে চাকরি দেবে কি বলছেন ভালো করে বলুন, কি বলছেন
ওদিকে ঘর দিয়ে বস, শেখ এখানে বস।
আমি ঠিকই বলছি, আপনাকে যদি কেউ সাহায্য করে,
বলুন, কি সাহায্য?
তারপর দেখতে হলো শেখ এখানে, ঠিক আছে?
টাকা চাকরি কেউ যদি দেয়, আপনি নেবেন না?
এখন জুম করেছি, মুখ আসছে, ঠিক আছে?
তবে চাকরি দিলে আমি নেবো না, কিন্তু সেরকম লোক কে আছে যে হঠাৎ আমাকে চাকরি দেবে আর আমাকে টাকা দেবে?
যখন দুজনে সরে যাবে তখন এটা এদিকে টানতে হবে, এই দেখো এটা এটা
আমি যদি বলি আমি দেবো আপনাকে চাকরি,
আপনি আমাকে চাকরি দেবেন?
চাকরি দেবো, টাকা দেবো,
<laughs> কত টাকা?
আপনার কত টাকা প্রয়োজন?
তা আমার দশ লক্ষ টাকা দরকার।
হ্যাঁ, দশ লক্ষ টাকা আপনাকে দেবো।
ঠিক হয়েছে,
তা আপনি যে আমাকে চাকরি দেবেন, টাকা দেবেন, তা আমার পরিচয় তো জানতে পারলাম না। চাকরি দেবেন এরকম সাহস কোথায় পেলেন? কি নাম আপনার, কে আপনি?
দেখি বিড়িটা কেমন বটে।
আপনি আমাকে চেনেন না?
দু বান্ডিল কি না, সত্যি না,
এই কলকাতা শহরে এমএলএ একমাত্র মেয়ে, নাম আমার মিস মায়ারানী চৌধুরী।
আমি দেখো বাস্ক আছে নাকি দেখো,
এমএলএ মেয়ে? হ্যাঁ, এমএলএ মেয়ে যখন, তখন বাপিকে বলে চাকরি তুমি পাইয়ে দিতে পারবে, কিন্তু টাকা চাকরি এর বিনিময়ে আমাকে কি দিতে হবে?
এই দেখো, তুমি কার দিবি খেতে বলবো আমাকে বলো?
এর বিনিময়ে আপনাকে একটা দামি জিনিস দিতে হবে।
আমি জানি না, সত্যি বলছি। হ্যাঁ,
কিন্তু সেই দামি জিনিস কি
আপনার কাছে আছে তো?
কার দিব্যি খাবো সত্যি বলো?
কি বলুন?
আমার আমার ছেলে দিব্যি খাবো, তোমার দিব্যি বলছি,
যদি বলি টাকা চাকরির বিনিময়ে আমাকে বিয়ে করতে হবে।
না না না, এ কখনো সম্ভব নয়।
দিব্যি পাবো না, সত্যি বলছি না।
গরিবের মেয়ে, গ্রামের মেয়ে চাপা, সহজ সরল মেয়ে, নদীর ধারে দাঁড়িয়ে তেত্রিশ কোটি দেবতা নামে শপথ করে বলে এসেছি, তাকে আমি বিয়ে করে ঘরের লক্ষ্মী করে ঘরে নিয়ে যাবো।
বাস্ক তো ছিল না, ইয়ে খাপা, এই
পারবো না, পারবো না সেই সহজ সরল মেয়েটার মনে ব্যথা দিতে, এ কখনো সম্ভব নয়।
বাস্ক তুললো তো, বাস্ক তো ছিল না যে।
এই যে মশাই, কি এত চিন্তা করছেন?
চিন্তা করছি ম্যাডাম, আপনি এমন ভুল করলেন কেমন করে?
হ্যাঁ, তাহলে বুঝতে পারো কেউ মেরে দিয়েছে, বাস্ক ছিল না।
আমি একজন গরিবের ছেলে, ব্রাহ্মণের সন্তান, আপনি একজন এমএলএ মেয়ে হয়ে এই গরিবের ছেলের কাছে ভালোবাসা দাবি করছেন?
তাহলে সত্যি কথাটা বলি, যেদিন একই রিক্সায় আমরা দুজনে চেপে এলাম,
ঘরে যা, দিদিকে বল একটা চাদর চাইবে,
হুম,
সেই দিন থেকে না আপনাকে মনে মনে ভীষণ ভালোবেসে ফেলেছি।
ভুল করেছেন, ভুল করেছেন ম্যাডাম।
চাদর আনতে পারছি,
আপনি হয়তো আমাকে ভালোবাসছেন, কিন্তু আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
বসে আছে দেখবি।
চলে যাবেন এখান থেকে,
তাহলে আপনি আমাকে বিয়ে করতে পারবেন না?
বলছি তো পারবো না।
বেশ, আপনাকে যখন ভালোবেসে আমি জীবনে নাই পাই, তাহলে এই মুহূর্তে আপনার জন্য আমি সুসাইড।
কেউ দান মেরে আমি তখন বসলাম, তখন কিন্তু ঘুরে দেখি নাই।
এই আপনি দাঁড়ান, আপনি কি বলছেন? আমি একটা গরিবের ছেলে, আমি কলকাতায় লেখাপড়া করতে এসেছি, আর আমার জন্য হঠাৎ আপনি সুইসাইড করবেন কেন? কিছু
হ্যাঁ, আপনাকে ভালোবাসি। এই জীবনে যদি আপনাকে না পাই তাহলে বেঁচে থেকে কি লাভ? তাহলে বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো।
শুনুন, আপনি একটা কাজ করুন, আপনার জীবনে অনেক ভালো ছেলে আসবে যারা অতুল ঐশ্বর্যের মধ্যে বসবাস করে, অনেক শিক্ষিত, আপনার জীবনে তারা আসবে, অনেক সুন্দর ছেলে আসবে। আমাকে আপনি ক্ষমা করুন।
আপনি কিন্তু আমার চোখে ভালো লেগেছে, তাই জন্য আপনাকে আমি বিয়ে করতে চাই।
না না, আমি
আর আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে বড় বড় অক্ষরে লিখে দিয়ে যাব যে আমার মৃত্যুর জন্য দায়ী মিস্টার অরুণ রায়।
কি না না না, এই কাজ আপনি করবেন না। আচ্ছা একটা কথা বলবো আপনাকে,
কি বলুন?
টাকা দশ লক্ষ টাকা, একটা চাকরি, চাকরি পেলে সকলের সব সমস্যাই মিটে যায়।
কতক্ষণে বই এটা? দু ঘন্টা বই।
আর দশ লক্ষ টাকা আমার হাতে থাকলে চাপাকে অন্য জায়গায় ভালো ছেলে থেকে বিয়েও দিয়ে দিতে পারে। আচ্ছা আপনি আমাকে এই মুহূর্তে দশ লক্ষ টাকা দিতে পারবেন?
লক্ষ্মী এলো ঘরে তো কি
আরে এই মুহূর্তে আপনার হাত ধরে আমার বাপির কাছে নিয়ে যাব, দশ লক্ষ টাকা দেওয়া করাবো, আবার চাকরিও দেওয়া করাবো।
গরিবের সংসার।
আপনি পারবেন সব কিছু?
কেন পারবো না? আমি বাপির একমাত্র মেয়ে, আমি যা বলবো আমার বাপি তাই।
তাহলে
কোথায়?
আমি আপনাকে প্রথমে নিয়ে যাবো কোথায় জানেন? কালীঘাটে। হ্যাঁ কালীঘাটে। কালীঘাটে নিয়ে কালীমাকে সাক্ষী রেখে প্রথমে পরিয়ে দেবো সীমন্ত সিঁদুর, তারপর তোমার বাপির কাছে গিয়ে দশ লক্ষ টাকা দেবে আর চাকরি দেবে।
দেখ পিঠটা হয়েছে নাকি, দেখ পিঠটা দেখেছে নাকি, দেখ পিঠটা দেখেছে, পিঠ দেখেছে?
আজ থেকে আর আজ থেকে তুমি আর আমি, আমার জীবনে তুমি একটা আশার আলো। তাই যে স্বপ্ন তুমি দেখেছো সেই স্বপ্ন কোনোদিন ভঙ্গ হবে না তো?
না না, কোনো দিনের জন্য ভঙ্গ হবে না।
কথা দাও, এমএলএ এর মেয়ে তুমি, আমি গরিবের ছেলে, যতই ঝড় ঝঞ্ঝা আসুক কখনো আমার জীবন থেকে তুমি দূরে সরে যাবে না।
যতই ঝড় আসুক না কেন আমাদের জীবনে, কেউ কাউকে পরিত্যাগ করে কোথাও যাব না।
লে ঠিক কর, আমার আমার ইয়ে দিকে
তাহলে আমিও তোমাকে কি বলবো জানো তো?
কি বলবে?
আমি তোমারই, তুমি আমারই, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে।
হবে নাকি?
আমি তোমারই, তুমি আমারই, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। তোমারে আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো। তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব তলে মরিব। তাই ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। আমি তোমারই প্রেম ভিখারি, আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। বুকেরই ভিতরে আন্ধারে কুটিরে তুমি ওগো চাঁদের বাতি। নয়নের মনিতে শয়নে স্বপনে আচ্ছা তুমি দিবস রাতি, তাই ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। আমি তোমারই তুমি আমারই, আমি তোমারই তুমি আমারই, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারই।
আছে, কিন্তু চিঠিটা আমাকে পাঠিয়েছিল, পড়া আমাকে হয়নি, কিন্তু আমাকে কথা দিয়ে গেছে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব, আসবো। তা বাবা আমাকে এই ঘরে নিয়ে এসেছে। আজকে আমি কত খুশি, কত আনন্দ। ওই চাঁদ ডুবে যায়, জেগে থাক দুটি তারা, ওই চাঁদ ডুবে যায়, জেগে থাক দুটি তারা, ওই চাঁদ ডুবে যায়।
গানটা ওই জন্য মুখস্থ করছিল, ওই ঘরে মুখস্থ করছিল। অর্গান বাজা হয়েছে ভাই। অর্গান বাজা হয়ে গেছে, ওর হয়ে গেছে, ওর চাকরি শেষ। ওই লেখা আছে, গানটা লেখা আছে ওখানে।
চাঁদের আড়ালে ছিলে গো তুমি, সাধনা করে পেয়েছি আমি।
কে বটে? এ দাদা দাদা দাদা,
চাঁদের আড়ালে ছিলে গো তুমি, সাধনা করে পেয়েছি আমি। চাঁদ ডুবে যায়, জেগে থাক দুটি তারা, চাঁদ ডুবে যায়, জেগে থাক দুটি
বলছি গাড়িটা তুলে নিয়ে চলে এখানে, এখানে হ্যাঁ কেন? না
চাঁদ ডুবে যায়,
এ যে বলগা আমি আমাদের স্টেজে গাড়ির কাছে গাড়ি নিয়ে চলে আসছি, ঠিক আছে?
দুটি তারা।
প্রথমে বলবি, বলে যাবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আমি দেখলাম যে ডাক পিয়ন এখনই বাড়ি থেকে বেরিয়ে গেল, কোনো চিঠিপত্র এসছে নাকি রে?
চিঠিপত্র মানে এসেছে তো।
চিঠি এসছে নিশ্চয়ই অরুণের চিঠি।
হ্যাঁ হ্যাঁ, অরুণের চিঠি।
আমি কি বললাম বুঝতে পারলি কথাটা?
দেখ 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 কি লিখেছে, দেখ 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 অরুণ কি লিখেছে।
আনতে পারবি তো তুই?
কতদিন ছেলেটার খবর পাইনি বলতো।
আনতে পারবি?
বাবা
হুম, যা নিয়ে চলে আয়,
হ্যাঁ হ্যাঁ দেখ কি
লিখেছে,
নিয়ে গাড়ির পাশে রেখে দিবি।
লিখেছে।
সর্বপ্রথম বাবা তুমি আমার প্রণাম নিও।
পারলি তো মারা, করা হবে না, ওইখানে থাক, উঠবে না।
হ্যাঁ প্রণাম নিও।
গাড়িটা দেখে চলে আয়, যা একবার
আর কি লিখেছে?
আর লিখেছে,
ওইখানে আছে গাড়ি,
হ্যাঁ
বাবা আমি বাড়ি যাচ্ছি,
যা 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 চলে।
হ্যাঁ আর
তা
গান নাই, গান নাই, আমার কথা শোন,
ওই পরীক্ষায় পাশ করবে কিনা?
হ্যাঁ।
গান নাই।